সালাম।
হ্যাঁ আপু কেমন আছেন?
জি, আপনার দোয়ায় ভালো আছি।
আচ্ছা, যাই হোক, আহ, তোমার বয়সটা কত বলছিলে?
আমার বয়স আঠারো।
আঠারো প্লাস। তোমার নামটা কি আরেকবার জানতে পারি?
আমার নাম মাহি।
মাহি।
হুম।
তোমার হোম ডিস্ট্রিক্টটা আরেকবার বলো তো।
Home district Chattogram.
Chittagong. ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা আছে, মা আছে, ছোট বোন আছে।
ও আচ্ছা, যাক, আহ, আমাদের আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছো?
আসলে আপনাদের ক্যামেরার সামনে আসা, আপনাদের এখান থেকে অনেকে শুনছিলাম যে অনেক মেয়ে আপনাদের ক্যামেরার সামনে এসে সফলতার দিক দিয়ে পাইছে, একজন মনের মানুষ পাইছে। তো আমিও ভাবলাম ওদের মতো আপনাদের ক্যামেরার সামনে এসে যদি একটা মনের মানুষ পাইয়া যায় আর কি, তাহলে ওই জন্য।
আচ্ছা, ও যাই হোক, আহ, মনে হয় যে এবারে কি যদি কোনো রিক্সাওয়ালা বা কর্ম,
না না, ওরকম কিছু না, রিক্সাওয়ালা হোক আর যেই হোক, আমাকে শুধু সে চায় বিয়েও করুক, তার তো আমার কোনো আপত্তি নেই। সে শুধু আমাকে খাওয়াইতে পারলেই হইছে, আর সে আমার বট গাছের মতো একটু ছায়া দিতে পারলেই হয়েছে, আর কিছু লাগবে না।
শুধু বটগাছের মতো ছায়া দিতে পারলে হবে না, তার যদি একটা ওয়াইফ থাকে, সে ওয়াইফটা অসুস্থ,
তাতে কি ওর লাইফের যত্ন নিব, যে ইয়ে করব।
তার ওয়াইফকে দেখাশোনা করবে যদি অসুস্থ থাকে।
জি।
আদল কোনো প্রবাসী ভাইয়ের ওয়াইফ চলে গেছে একটা বাচ্চা রেখে, ওরকম কি বিয়া করবে?
হ্যাঁ, কেন করবো না? ওরকম বাচ্চা রেখে চলে গেছে, এখানে তো বাচ্চাটার কোনো দোষ নেই, বাচ্চাটাকে রেখে গেছে তো এখানে বাচ্চাটা তো করার কিছু নাই, অন্যায় তো করে নাই, তার তো একটা মা দরকার।
জি জি, অবশ্যই।
এখন এই সময় তো ওর একা থাকার ইয়া না, তো ওই জন্য আমি তার মা হিসাবে তার গার উপরে বটগাছ।
না। আচ্ছা, তোমার চেহারা এত সুন্দর, তুমি মার্কেটে গিয়েছো বা কোনো বিয়ের অনুষ্ঠানে গিয়েছো, কেউ তোমাকে ভালোবাসার প্রস্তাব দেয়নি?
ভালোবাসার প্রস্তাব তো সবাই দেয়, কিন্তু কয়জনই শেষ পর্যন্ত আগলে রাখে বলেন?
ও যাক, আহ, তুমি এটা অ্যাকসেপ্ট করোনি, এই তো, যে গরিবের মেয়ে, আমি কোনো কলঙ্কে জড়াতে চাই না, আমার ফ্যামিলি থেকে যেখানে বিয়ে দেবে ওখানে আমি বিয়া করতে রাজি, নাকি?
জি। ডাক চাই না। জি।
একা একা কোনো মানে ডিসিশন, আমি যে ভুল ডিসিশন আমি একা নেব না, আহ, তাই নাকি?
ডিসিশন নিতে চাই না। হ্যাঁ। জি।
যাক, এখন আহ, তোমার আব্বু কিভাবে চলে বা তোমার সংসারটা কিভাবে চ-
সংসার চলতে এখন আপাতত অনেক কষ্টকর, কারণ নিজের বাড়ি ছিল, নিজের বাড়ি এখন ভাঙাচোরা হয়ে গেছে, তো তো নিজের বাড়িতে থাকতেছি না, ভাড়া বাড়িতে থাকতেছি। তো বাবা চায়ের দোকানে চাকরি করে, ওইটা দিয়ে চলে। ছোট বোনটার পড়ালেখা অতটা করতে করাইতে পারি না।
তাহলে আহ, খুব খারাপ সিচুয়েশনে আছো, মানে খুব একটা দিনকাল ভালো যাচ্ছে না।
জি, অনেক, অনেকটা।
আমি শুনলাম যে তোমার আহ, পরনের পোশাকটাও বলে আরেকজনের, অন্য বান্ধবীর।
হ্যাঁ, আমার আমার পরনের পোশাকও আমি অন্যজনের, ওই যে যখন আমি আপনাদের কাছে আসছিলাম না, ওর কাছ থেকে নিয়ে আসছি।
জি।
যে কোথাও বাসায় থাকা যায় যেমন তেমন, কিন্তু কোথাও তো এভাবে যাওয়া যায় না।
আচ্ছা, আহ, তো তুমি এক ভিডিওতে বলছিলে বা এক ভাইকে বলছিলে তোমাকে যদি কেউ বিয়ে করে তাহলে এই ধরনের একটা পোশাক স্বামী থেকে চেয়ে নেবে নাকি?
জি। হ্যাঁ, বলছি।
ভালোবাসায় একটা ভালোবাসা একটা গিফট নেবে, এরকম একটা পোশাক নেবে তুমি।
জি।
তো যাই হোক, আহ, কোনো প্রবাসী ভাই যদি তোমাকে বিদেশে নিয়ে যেতে চায় বাইরে, তুমি যাবে তো না?
ইনশাল্লাহ যাবো। আমার জামাই আমাকে বিয়ে করে, আমার হাজবেন্ড আমাকে যেখানে নিয়ে যেতে চায় আমি সেখানেই যাবো।
আহ, যাই হোক, আহ, তোমার লুক সুন্দর, চেহারা ভালো, অনেক ভদ্র একটা মেয়ে তুমি। তোমাকে যদি কেউ বলে যে আমি ওকে বিয়ে করবো না, ওকে আমি ভালো একটা জব দেবো, একটা চাকরি করবো, বিশ ত্রিশ হাজার টাকা স্যালারি পাবে, কিন্তু সে বিনিময়ে আমাকে কিছু দিতে হবে, তো তুমি কি বিনিময়ে কিছু দিতে পারবে?
না, ওইটা পারবো না। আমি বিনিময়ে কি দিব? আমার ওকে ওরকম দেওয়ার মতো আমার কাছে কিছু সামর্থ্য নাই।
ও আচ্ছা, একজন কোনো খারাপ বাজে প্রস্তাব দেয় তাহলে কি তুমি শুনবে?
জীবনেও না, জান দিব, তারপর ইজ্জত দিব না।
ও, বুঝতে।